আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আজ আমি তোমাদের বিজ্ঞানের একটি খুব কমন চিত্র এঁকে দেখাবো। তোমরা অনেকেই বিজ্ঞানের চিত্র দেখে ভয় পেয়ে যাও, ভাবো এটা আঁকা না জানি কত কঠিন, কিন্তু মোটামুটি রকমভাবে চিত্র আঁকতে পারলেই কিন্তু গ নাম্বারে অনেক সময় যে চিত্র থাকে তাতে তোমরা তিন মার্ক ইজিলি পেয়ে যাবে। এটা হচ্ছে একটা নিউক্লিয়াসের চিত্র। তোমরা যখন আঁকবে অবশ্যই পেন্সিল দিয়ে আঁকবে, তোমাদের দেখার সুবিধার্থে আমি কলম দিয়ে আঁকছি। এমনকি মার্কিংগুলোও পেন্সিল দিয়েই করবে। তোমরা প্রথমে পেন্সিল কম্পাস দিয়ে দুটো বৃত্ত এঁকে নেবে, তারপর এভাবে একটু একটু অংশ মুছে দিয়ে ক্লোজ করে নিউক্লিয়ার রন্ধ্রগুলো এঁকে নেবে। তারপর ভেতরে ক্রোমাটিন তন্তু আঁকার জন্য এভাবে আঁকাবাঁকা করে দিবে। নর্মাল, খুবই ইজি। এখানে একটা গোলাকার বস্তু দেবে, এই গোলাকার বস্তু হচ্ছে নিউক্লিওলাস। এগুলো হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র। এই প্যাঁচানো অংশগুলো হচ্ছে ক্রোমাটিন তন্তু। ভেতরের যে স্বচ্ছ অংশটা সাদা, এখানে আছে নিউক্লিওপ্লাজম। আর এই যে পর্দা, এই ছিদ্রকে বলা হয় নিউক্লিয়ার রন্ধ্র, আর একে বলা হয় নিউক্লিয়ার পর্দা বা নিউক্লিয়ার মেমব্রেন, যেটা খুশি তোমরা লিখতে পারো। সবশেষে নিচে লিখে দিবে চিত্র নিউক্লিয়াস। আশা করি তোমাদের কাছে চিত্রটি আঁকা ইজি লেগেছে। ধন্যবাদ।